স্বপ্নের মতো সুন্দর এক জায়গা, লিধার নদীর পাড়ে গড়ে ওঠা পাহাড়ি শহর পেহেলগাম। একে অনেকে বলে এশিয়ার সুইজারল্যান্ড। চারপাশে সবুজ উপত্যকা, নীলচে পাহাড় আর স্বচ্ছ নদীর স্রোত যেন প্রকৃতির আঁকা ছবি। শ্রীনগর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে, সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার দুইশো ফুট উঁচুতে অবস্থিত এই জায়গা ভ্রমণ পিপাসুদের জন্য এক অনন্য স্বর্গ। বিটাব ভ্যালি, আরু ভ্যালি আর বেতাব নদীর ধারে দাঁড়িয়ে মনে হয় প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য ঢেলে দিয়েছে এখানে। ঘোড়ার পিঠে চড়ে সবুজ প্রান্তর পেরিয়ে যখন পাহাড়ি পথে এগিয়ে যাওয়া যায়, তখন সত্যিই মনে হয় যেন সিনেমার দৃশ্যে হাঁটছি। এই জায়গাতেই অসংখ্য বলিউড সিনেমার শুটিং হয়েছে, যা তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। পেহেলগাম শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, ধর্মীয় দিক থেকেও গুরুত্বপূর্ণ। অমরনাথ তীর্থযাত্রার শুরু হয় এখান থেকে। হাজারো ভক্ত প্রতিবছর এখান দিয়ে হেঁটে যায় শিবের গুহার দিকে। আরও আছে তুলিয়ান লেক, শেষনাগ লেক কিংবা স্ত্রসর মার্সার লেক, যেখানে বরফ গলে তৈরি হয়েছে নীলাভ জলের শান্ত সৌন্দর্য। প্রতিটি জায়গা যেন মন ছুঁয়ে যায়, স্মৃতিতে রয়ে যায় সারা জীবন। পেহেলগাম এক টুকরো শান্তি, এক টুকরো কবিতা। ঘোড়ার পিঠে, নদীর ধারে বা পাহাড়ের কোলে এখানে কাটানো প্রতিটি মুহূর্ত হয়ে থাকে জীবনের এক অমূল্য অভিজ্ঞতা।